উনি ওর ভাব চাল দেখে মনে হচ্ছিল যে উনি একজন বেশ সক্রিয় রাজনীতি নিরপেক্ষ একজন মানুষ। এরকম যেমন একবার মনে হয়েছে, কিন্তু 10 বার মনে হয়েছে পিছনে কোনো রাজনীতি নেই তো। এইটা আমার একেবারে ভিতরের ভাবনাটাই তোমায় বলছি। হ্যাঁ, অন্তর, আমার অন্তর বলছিল আমাকে, মানে সবটা তো আর তথ্য কাছে নেই, একজন মানুষ সম্পর্কে সব তথ্য জানিও না, কি ব্যাকগ্রাউন্ড কি, তিনি কি করতেন, এগুলো সব আমার জানা নেই। ফলে প্রথমত কনফিউজড হয়ে গিয়েছিলাম যে, কিন্তু কনফিউজড হলেও এটা মনে হচ্ছিল যে এর পিছনে বোধহয় গভীর কোনো রাজনীতি আছে, এবং আমি ভেবেছিলাম এ বোধহয় বামপন্থী রাজনীতি দ্বারা প্রভাবিত, এরকম ভেবেছিলাম।
আপনার মন তো ঠিকই ঠিকই।
কিন্তু এখন তো দেখছি তিনি বামপন্থাকে খারিজ করেছেন এই বলে যে বামপন্থীরা নাস্তিক। প্রশ্ন হলো যে বামপন্থীরা নাস্তিক কেন ভাবে? ধর্ম কি নাস্তিকতার ধর্ম তো আছে ভারতবর্ষে, বৌদ্ধ ধর্ম তো নাস্তিকের ধর্ম, তো ঈশ্বর নেই ধর্ম। তাহলে শুধু বামপন্থীরা নাস্তিকতা তো নয়, নাস্তিকতা তো ভারতবর্ষের ফিলোসফি, যেটা ভারতীয় দর্শন, তার মধ্যে তো নাস্তিকতা স্বীকৃত একটা মতবাদ, এবং বৌদ্ধ ধর্ম তো নাস্তিকতারই ধর্ম না,
হুম হুম।
এবং সেটা সমর্থনের দিক থেকে, মানে লোক সমর্থনের দিক থেকে তৃতীয় ধর্ম বলা যায় পৃথিবীর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যদি খ্রিস্টানকে প্রথম ধরি তাহলে তারপরে তো ইসলাম, তারপরে তো বৌদ্ধ ধর্ম।
হুম
পৃথিবীর প্রধান তিনটি ধর্মের একটি হচ্ছে বৌদ্ধ ধর্ম। তো তার তো কেন্দ্রে কোনো ঈশ্বরের কোনো ভাবনা, ঈশ্বর ভাবনা বলেই কিছু নেই, ঈশ্বর নেই, মানুষই সব।
হুম
তো এই যুক্তিটা আমার বামপন্থীদের, বামপন্থাকে খারিজ করার জন্য, এরা ঈশ্বর মানে না, নাস্তিকেরা, এই জন্য আমি ওটা হইনি।
হুম
এই কথাটা আমার ভালো লাগলো না এই জন্যে যে প্রকৃত ধার্মিক এইভাবে কথা বলেন। আমি অনেক ভালো ধর্মনিষ্ঠ মানুষদের জানি যারা নাস্তিকতাকেও আঘাত করে না। নাস্তিকতা ঠিক আছে, কারো মত হতে পারে এটা, তিনি নিজের কথা নিজের ভাবনা বলেন। আর এই ধর্মকে ধরে কথা বলার পরে যদি জনহিতার্থে তিনি রাজনীতি করেন,
হুম।
মানে এখন বলছেন যেটা জনহিত করবার জন্য তিনি একটা বিশেষ দলকে বেছে নিয়েছেন,
হ্যাঁ। হুম।
যেখানে যে রাজনীতিতে ধর্মই হচ্ছে ধর্মকে ভাঙানোর, ধর্মকে ভাঙিয়ে রাজনৈতিক নাফা তোলার দল, সেইটাকে তিনি সমর্থন করলেন। ধর্মকে ধরে রাজনীতি, তিনি ঈশ্বর বিশ্বাস করে না বলে বামপন্থীদের খারিজ করছেন, অথচ তিনি যে রাজনীতিটা করছেন সেটা ধর্ম এবং রাজনীতি এখানে গুলিয়ে দেওয়া হয়েছে, একাকার করে দেওয়া হয়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্য থেকেই ধর্মকে ব্যবহার করা হচ্ছে। এইরকম একটা রাজনৈতিক দল, তিনি পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যে তিনি সেই দলের মধ্যে জায়গা করে নিয়েছেন। এটা তো রাতারাতি হয়নি, তার মানে তিনি আগের থেকেই এই মনোভাব নিজের মধ্যে রাখতেন, এই দলের সঙ্গে তার সম্পর্ক ছিল, এটাই মনে হচ্ছে এখন। ওর যদি বামপন্থা ধর্ম ঈশ্বর মানে না বলে খারিজ করার অধিকার থাকে, তাহলে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার যদি কোনো দল করে, তাহলে সেটাকে অস্বীকার করারও তো আমাদের গণতান্ত্রিক অধিকার আছে, তাই না? আমি কোনো দল বলে বলছি না, আমি বলছি নীতিগত আদর্শের কথা বলছি, যে নীতিটা কি হবে আমার। আমি যদি কাউকে ধর্ম মানে না বলে প্রত্যাখ্যান করি, তাহলে ধর্ম মেনে ধর্মের ক্ষতি সাধন এবং রাজনীতিরও ক্ষতি সাধন যদি কোনো দল করে, এবং সেটা আমার জ্ঞান যদি সে কথা বলে যে এই ধর্মেরও ক্ষতি হচ্ছে রাজনীতিরও ক্ষতি হচ্ছে, তাহলে আমি সে দলটা এরকম রাজনীতিতে আমার বিশ্বাস নেই, আস্থা নেই, এই যদি আমি বলি, তাহলে তো এটা গণতান্ত্রিক দেশে এটা বলবার অধিকার থাকা উচিত। তিনি দুর্নীতির বিরুদ্ধে একটা জেহাদ ঘোষণা করেছিলেন এবং সেটাকে আমার ব্যক্তি জেহাদ বলে মনে হয়েছিল। এটা যে রাজনৈতিক আসলে বুঝতে পারি, এর পিছনে গভীর রাজনীতি রয়ে গেছে, এটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে তিনি বাঙালি আছে না আমাদের দেশে সাংস্কৃতিক বাঙালি যারা, তারা অনেকেই কিন্তু ব্যক্তিগত জায়গা থেকে রাজনৈতিক মতামতগুলো ব্যক্ত করেন, তার ভালো মন্দ আলোচনা করেন, যেটাকে আমরা ওই সুশীল সমাজ বলি। সেখানে এরকম নিরপেক্ষ বাঙালিও আছেন যারা সরাসরি রাজনীতি করেন না, পছন্দ করেন না, কিন্তু রাজনৈতিক দুরাচার দেখলে তারা প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এরকম মানুষও বাংলায় আছেন। আমি প্রথমে মনে করছিলাম যে এই গাঙ্গুলি মশাই ওই ধরনের একজন কেউ, এইটা আমার দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুধু রাজনীতির লোকেরাই করবেন এমন তো না, সংস্কৃতি জগতের লোকেরাও করবেন। আবার সংস্কৃতি জগতের লোকেরা যদি মনে করেন যে কোনো ব্যক্তির রাজনীতি ভালো লাগে তার, যেমন আমি নিজেই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনীতি, সেই রাজনীতির দলীয় সমর্থক আমি না হলেও আমার তার রাজনৈতিক ব্যক্তি যে পার্সোনালিটি, যেটা পার্সোনা বলে, আমি কিন্তু তার গুণমুগ্ধ আর কি। কারণ একজন শ্রদ্ধেয় মহিলা কিভাবে তার রাজনীতিকে প্রতিষ্ঠা করলেন, এগিয়ে নিয়ে চললেন এবং কাজ করলেন, এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, খুব চিত্তাকর্ষক মনে হয়েছে। যে মেয়েদের জন্য, যে মেয়েদের ধরনের একটা, আমি সব বাদ দিয়ে মেয়েদের একটা জাগরণ ঘটেছে, কোনো সন্দেহ নেই। আমার বাড়ির সামনেই একটা প্রায় মানে রাস্তায় এসে পড়া এরকম একটা ফ্যামিলি, স্বামী মারা গেল, স্ত্রী এবং কন্যা রেখে মারা গেল, একটা ইয়াং ছেলে। দেখলাম সেই মেয়েটি এই যে রাস্তার আমাদের এই যেগুলো বাড়ির পরিত্যাজ্য আবর্জনাগুলো গাড়িতে এতে করে বয়ে নিয়ে যায় যারা কাজ করে, তাদের দেখভাল করা, তাদের কাজ ঠিকমতো হচ্ছে কি না তা ইন্সপেকশনের জন্য মেয়েদের তিনি নিয়োগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সামনে দেখলাম সেই মেয়েটি তার নিজের মেয়েকে নিয়ে, মানে গোপালের বউ আমরা বলি, গোপালের বউ তার মেয়েকে নিয়ে এই যে উঠে দাঁড়ালো এবং পড়াশোনা করছে গোপালের মেয়ে, এটা তো চোখে একদম আমার বাড়ির ফ্রন্ট টু ফ্রন্ট, সামান্য দূরে, একেবারে কয়েক ধাপ মাত্র দূরে তারা থাকে। এই যে এদের কথা তিনি ভাবলেন, আশাকর্মীদের কথা, অঙ্গনওয়াড়িদের কথা, এইগুলো তো এই তো ঘোষণা করছেন তিনি, এগুলো তো একেবারেই গল্প না, এগুলো সত্যি সত্যি দেখছি আমরা। তাহলে এই যে উন্নতি, এই সামাজিক উন্নয়নটাকে আমি সমর্থন করি। তার বেশ কিছু পদক্ষেপ আছে যেটা সামাজিক কাজ হিসেবে খুবই উল্লেখযোগ্য এবং এটা পৃথিবীতেই স্বীকৃতি দিচ্ছে। এমনকি নোবেল পুরস্কারপ্রাপ্ত যারা অর্থনীতিবিদ এবং যারা ওই জাতীয় কাজ করেন, সমাজ কল্যাণমূলক কাজ করেন, তেমন ধরনের মানুষরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাজগুলোকে সমর্থন করছে। তাহলে সেইটা তো অভিজিৎ বাবুর কাছে আশা করেছিলাম যে ভালো দিকগুলোও তিনি বলবেন, যে এইগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ভালো দিক, কিন্তু দুর্নীতি হয়েছে তাই আমি সমর্থন করতে পারছি না, এমন যদি তিনি বলতেন তাহলে তার একটা মানে আমি বুঝতাম যে দেখো দলে দুর্নীতি হয় না এরকম, এ তো আজগুবি কথা। কোনো দল কোনো দুর্নীতি করেনি, কংগ্রেস কি দুর্নীতি করেনি? কংগ্রেসেরও তো দুর্নীতি আছে, এবং দুর্নীতির কারণেই তো কংগ্রেস এর বদলে এই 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 মোদী সরকার এলো, তো দুর্নীতিকে ইস্যু করে গেল। কিন্তু দেখা যাচ্ছে যে যারা এলো তারাও কম দুর্নীতি করছেন না। তাহলে দুর্নীতি সমস্ত রাজনৈতিক দল কোনো না কোনোভাবে রাজনীতির শিকার হয়েছে। এখন প্রশ্ন হলো যে আমাকে জনগণের মতো করে আমি ভাবছি যে দুর্নীতি যদি থাকে কিন্তু আমি যদি উপকৃত হই, তাহলে ওই দুর্নীতিকেই আমি মানে মানে নির্ধারক হিসেবে, পশ্চিমবাংলার নির্ধারক হিসেবে দেখব না। আমি দেখব যে এত সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি গরিব মানুষ সত্যি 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 কল্যাণে লাগছে কিনা, এ হচ্ছে আমার স্ট্যান্ড। দুর্নীতির বিচারটা এত জটিল যে সত্যি দুর্নীতি হয়েছে কিনা এবং সত্যিকারের কি হয়েছে সেটা এখনো বিচার সাপেক্ষ, বোঝা যাচ্ছে না যে সত্যিকারের কে কতটা দুর্নীতি করেছে। ফলে এই অবস্থায়, এমত অবস্থায় আমি গরিব মানুষের কল্যাণ হলো কিনা, স্বাস্থ্যের এত ভালো অবস্থা পরিস্থিতি, বিশ্বাস করো এই হাসপাতালগুলোতে গিয়ে যে পরিষেবাগুলো পাওয়া যাচ্ছে, ডাক্তার নার্সের যে ধরনের সহযোগিতা পাওয়া যাচ্ছে, এটা অভূতপূর্ব। আগে কখনো এইরকম হাসপাতালের অবস্থা ছিল না, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আমরা দেখতে পাচ্ছি। এরকম সাধারণ মানুষের মতো করে সাধারণ পথে ভেবেই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক ওই কারণে। কিন্তু আমি বলছি যে তা সত্ত্বেও কেউ যদি এই রাজনীতির বিরোধীও হন, তাহলে তার আত্মপরিচয়কে গোপন রেখে, তিনি আসলে রাজনৈতিক একটা দলেরই লোক, সেটাকে গোপন রেখে তিনি নিরপেক্ষ সেজে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন এমন একটা পার্সোনা গড়ে তোলার যে চেষ্টা করেছিলেন, সেটা ভেঙে চুরমার হয়ে গেল। এবং আমি এ কারণে তার উপরে যে একটা আগ্রহ দেখা দিয়েছিল আমার মধ্যে, সেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।